ডাইনে
ডাইনে সুইং হবে। এটা তো সেম ক্যাটাগরি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে গিয়ার আছে। এখন এটা হলো নিউট্রাল, ছেড়ে দিলাম, নিউট্রাল হলো। এখন এটা হলো সামনে, সামনে দিলে এখন এটা লাফিং করা আছে, লাফিং করা আছে, সামনে দিলে বোম আপ ডাউন হবে। এক দিছি, একা ডাউন হচ্ছে, বোম ডাউন হচ্ছে। তারপরে নিউট্রালে আসলাম, নিউট্রালে এসে এটা আবার যখন ব্যাকে দেবেন তখন এটা বোম আপ হবে। এটা দুইটা কাজ করে, তিনটা কাজ করে এটা। এখন বোম করতেছে, একসাথে সুইংও কাজ করতেছে। ডাইনে বামে সুইং দিছি, বামে সুইং কাজ করতেছে এবং বোম আপ হচ্ছে। এবং আবার যখন এটা টপলেস করা হবে, টপলেস করলে তখন এটা ট্রলি কাজ করবে, শুধু সামনে দিলে সামনে ট্রলি যাবে, পিছনে দিলে পিছনে ট্রলি আসবে।
আর এটার কি কাজ সামনেরটা?
এটা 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 হলো ব্রেক, এটা হলো ব্রেক, এটা সুইং ব্রেক করা রাখা, এক চাপ।
না না, এটার ও।